আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসী যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আমিও দোয়া করি আপনারা ভালো থাকার জন্য। তো আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো, এই আজকে বিষয় নিয়ে কথা বলবো হইল কুমারী লতার আগা এবং শিকড়। তো কুমারী লতার আগার মধ্যে অনেক গুণ ক্ষমতা রয়েছে। তো কুমারী লতের আগা সম্পর্কে আমি কুমারী লত সম্পর্কে আগেও অনেকটা ভিডিও করেছি। তো আজকে আবার বরাবরের মতো ভিডিওটা করতেছি। তো কুমারী লতার আগা আপনারা কেন খাবেন, খাইলে আপনাদের কি কি সমস্যার উপকার হইতে পারে, তো আগে বলে নেই। যে যেখানেই অবস্থান করতেছেন আমার ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা শোনার জন্য অনুরোধ রেখে আজকে ভিডিও আমি আরম্ভ করতেছি। তো প্রবাসী ভাই বোনেরা, তো আজকে যে ভিডিওটা নিয়ে আমি কথা বলবো সে এটি শুধু মা বোনদের জন্য। তো ভাববেন যে মা বোনদের জন্য যদি ওষুধের সম্পর্কে আপনি আলোচনা করেন তাহলে প্রবাস তো প্রবাসীরা তো খুব কম কম সংখ্যক লোকেরা প্রবাসে বোনরা অবস্থান করেন। তো আজকে আমি যে কথাটা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা ভেষজ অনেক গুণাগুণ রয়েছে। এই কুমারী লতার আগা সাপে খেয়ে ফেলে কুমারী লতার মধ্যে অনেক গুণ ক্ষমতা আল্লাহ পাক রাখছে। তো এই কুমারী লত সম্পর্কে আমি আরও কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেল কবিরাজ বাড়িতে আমি আপলোড করেছি। তো আজকে বরাবরের মতো এই কুমারী লতের সম্পর্কেই আরেকটা গুণাগুণ সম্পর্কে আমি আজকে আলোচনা করব। এই গুণাগুণ সম্পর্কে যদি আপনারা না জানেন তাহলে নয় হবে। তো কুমারী লতের আগা এমন একটা উদ্ভিদ গাছ, এই কুমারী লতের আগে বলে নেই গাছটার নাম কেন কুমারীলত হলো, কুমারীলত কেন বলে এই গাছটি সম্পর্কে, এটা তো অন্য অন্য কোনো নামেও ডাকতে পারতো, তো কুমারীলত কেন বলে এই বিষয়টা আগে খোলাসা করা নেওয়া উচিত। কুমারী কুমারীলত এই জন্যই বলে, আগেকার দিনের যারা আমরা বই পুস্তকে পাই, শাস্ত্রের মধ্যে পাই যে কুমারীলত নামটা কেন হলো, কুমারীলত এই জন্য নামটা হলো। এটা যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করব পুরাটাই মহিলার একটা বিষয়। তো মহিলাদের যে মেন্স হয় এবং গ্রাম্য ভাষা যাকে মাসিক বলে, প্রতি মাসে মাসে এই ব্যথাটা হয়ে থাকে। যদি কোনো মহিলার, আমি নিয়মটা বলতেছি, সকলে ধৈর্য সহকারে শুনবেন। কোনো মহিলার যদি আপনার এই মাসিকের সময় অনেক তো অনেক সময় মাসিকের সময় তো প্রচণ্ড ব্যথা হয়, পেট প্রচণ্ড পেট ব্যথা করে। তো পেট ব্যথার জন্য আজকে যে ভিডিওটা আমি বানাইতেছি এটা হচ্ছে কুমারীলত হলো এই জন্যই, এটা মহিলাদের কুমারিত্ব থাকাকালীন যে মাসিক হয় বা বিবাহের আগে যে মাসিক হয় বা মেন্স হয়, এই মেন্সের সময় অনেক মেয়ে বোনদেরই খুব ব্যথা হয়। তো এই ব্যথার জন্যে এই কুমারীলতের পাতা পাতা যদি কয়েকটা পাতা ছিঁড়া এক চামচ মধু সহকারে এটা প্রতিদিন কুমারীলতের পাতার রস এক চামচ এবং এক চামচ মধু একসাথে কইরা যদি আপনারা যুবক বোনরা মায়েরা যদি খেতে পারেন, তাতে করে একাধারে সাত দিন খেলে আপনার প্রথম পিরিয়ডে যখন খাবেন তাহলে আপনারা পরবর্তী পিরিয়ডে আর মাসিকের সময় এবং মেন্সের সময় কোনো ব্যথা বেদনা হবে না, খুবটাই আরাম পাবেন আপনারা। তো আজকে মূল কথা ছিল আমার এটাই, কুমারীলত এই জন্যই বলে মা চাষিরা আগে এই এই বিষয়টা, এই মেন্সের ব্যথা হইলে ওই সময় কুমারীলতের আগা খাওয়াইতো। এই যে মেয়েরা কুমারিত্ব, এই জন্য এটার নামকরণ করা হয়েছে কুমারীলতের আগা। এটা প্রচণ্ড পরিমাণের একটা উদ্ভিদ খাবার, এটা আপনারা এই ব্যথার জন্য খেতে পারেন। তো দেখতে থাকুন আমার চ্যানেল কবিরাজ বাড়ি ইউটিউব চ্যানেল, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন, নতুন আছেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন অলরেডি, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ ভিডিওতে ছিলাম আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।